নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আমার ভিডিও মানে তাতে ফুল প্রকৃতি থাকবে না সেটা তো হয় না। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশের মুখ ভার, আর কি সুন্দর লাগছে না, গাছে নতুন পাতা হয়েছে, পুরো গাছটা সবুজে সবুজ হয়ে গেছে। আর সত্যি কথা বলতে রাজ্যের পাখি ওই গাছটাতে আসে আর আমাদের বাড়িতে থেকে খেতে দেওয়া হয়, এত ভালো লাগে না। তো যাই হোক, সকালবেলা উঠে আমার মেন মূল কাজ থাকে এই যে এদেরকে পড়ানো। যদি কখনো আমি ভিডিও করতে পারি, এত পাখি আসে না, আমি দেখাবো, এত সুন্দর লাগে। শুধু পাখি না, সাথে কাঠবেড়ালিও আছে। যাই হোক, রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। আর ঠিক স্কুলে বেরোনোর রাস্তাতে এত সুন্দর সকালবেলায় নীল ফুলগুলো হয়ে থাকে না, যেগুলো মানে না দেখলে বিশ্বাস করা যায় না যে যাওয়ার রাস্তার দুদিকটা এত সুন্দর লাগে এই নীল ফুলগুলোর জন্য। তো সেগুলোও একটু ভিডিও করে নিলাম। আর আমার যাওয়ার রাস্তায় প্রত্যেক দিনই তো এই রাস্তাটা থাকে। এই রাস্তাটা আজকের তোলার মূল উদ্দেশ্য হলো, আমি শুনেছি যে কাশফুল হয় শরৎকালে, কিন্তু এই মাঠটার স্বাদ একদিকটা না সাদা পুরো কাশফুলে ভর্তি হয়ে গেছে। বৃষ্টি হয়েছে বলে অতটা হয়তো স্পষ্ট করে বোঝা গেল না, কিন্তু একবার আমার খুব ইচ্ছে যে এইখানটাতে যাওয়ার। যাই হোক, যেহেতু এখন মর্নিং স্কুল হচ্ছে, তো খাওয়া দাওয়া বাড়িতে। তো মা আজকে রান্না করেছিল এই যে আলু আর কুমড়ো সেদ্ধ, হালকা করে একটু সেদ্ধ করা, আর সাথে সাবুর রুটি। এটা আমার মার ইনোভেশন, কারণ আমার সাবু ভেজানো টেজানো খেতে একদম ভালো লাগে না, এইরকম কিছু একটা খেতে ভালো লাগে। আর সাথে তো আম থাকবেই। আম এই গ্রীষ্মকালে ভালোবাসে না আম কেউ, এরকম কেউ আছে বলে তো মনে হয় না। আর তারপর এই বিকেলবেলা ছাদে গিয়েছিলাম, আর বিকেলবেলা একটা ফটো পোস্ট করেছিলাম, সেটাই ছাদেরই ছিল। এত সুন্দর লাগছিল আকাশটা না যে কি বলবো। তো এই ছিল আমার রোজকার দিনের রোজকার দিন যাপন বলা যেতে পারে। কেমন লাগলো পুরো ভিডিওটা একটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর সত্যি কথা, এই কমেন্টগুলোই আমাকে এগিয়ে যাওয়ার জন্য অনেক অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। Thank you সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।